আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার 3, যুক্তা অক্ষর। অর্থাৎ প্রতিটা অক্ষর একটা অক্ষর আর একটার সাথে কিভাবে জুড়ে থাকলে কেমন তার আকৃতি হয়, কেমন দেখতে হয়, সেই বিষয়ে আমরা পড়ব। আমরা সবক নাম্বার 1 এবং 2-এ পৃথক পৃথক অক্ষর পড়েছি, আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষর ছাড় ছাড় ছিল, এরকম যখন ছাড় ছাড় আছে সেরকম আমরা সবক নাম্বার 1 এবং 2-এ পড়েছিলাম। আমরা আজকে সবক নাম্বার 3-এ যুক্তা অক্ষর পড়বো। অর্থাৎ এই বা আলিফ আছে আর এখানে বা আছে, আলিফ আর বা যদি একসাথে জুড়ে যায় তাহলে কেমন দেখতে হবে সেটা এখানে লেখা আছে। দেখেন বা আলিফ, বাটা ছিল কিন্তু এত বড় আর আলিফ ছিল এই সোজা, কিন্তু এখানে যখন বা আলিফ একসাথে লেখা হয়েছে বাটা ছোট্ট করে দিয়ে শুধু নিচে একটা নোক্তা দেওয়া আছে, সেই নোক্তা দেখে আমাদের চিনতে হবে বা আলিফ। তবে এখানে কাফ, এই কাফের আসল চিহ্ন ছিল এমন সম্পূর্ণ আলাদা কাফ, এরকম আমরা পড়েছিলাম কাফ, এই কাফ আমরা পড়েছিলাম। এখন কাফের সাথে যখন আলিফ যোগ হয়েছে, এই আলিফটা কাফের সাথে যোগ হয়েছে, তাহলে কাফের এই অংশটা কেটে বাদ গিয়েছে, গিয়ে এই আলিফ হয়েছে আর এর সাথে এই টোকা কাফ, কাফ আলিফ।
কাফ আলিফ।
হ্যাঁ, মাইক বন্ধ রেখে বলেন এমডি শামীম আক্তার ভাই, অবশ্যই সবাই পড়েন, সবাই পড়েন, মাইক বন্ধ রেখে পড়েন।
হ্যাঁ।
তারপরে দেখেন নুন, নুন আমরা এখন গোটা লবণ লম্বা নুন পড়েছিলাম, বড় নুন, কিন্তু এখানে যখন নুনের সাথে আলিফটা যোগ হয়েছে শুধু সিম্পল ভাবে ছোট্ট করে এরকম এসছে আর নুনের নোক্তাটা উপরে দিয়েছে। তাহলে এই নোক্তাটা দেখে আমাদের চিনতে হবে যে উপরে একটা নোক্তা থাকলে সেটা নুন হয়, নুন আলিফ। তারপরে যে অক্ষরটা আছে আমরা সম্পূর্ণ অক্ষর পড়েছিলাম মিম, এরকম বড় মিম পড়েছিলাম শেষের দিকে, মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া, এই মিম আমরা পড়েছি। এই মিমটা যখন এর সাথে আলিফ যোগ হয়েছে তাহলে এই মিম এইরকম হয়ে গিয়েছে, গিয়ে এর পরে এরকম এটা আলিফ হয়ে গিয়েছে, মিম আলিফ। অর্থাৎ এখান থেকে এটা মিম আর শেষেরটা আলিফ, মিম আলিফ। তারপরে লাম, আমরা লাম এরকম বড় লাম পড়েছিলাম, লাম তিন আলিফ পরিমাণ টান, কিন্তু এই লামের সাথে যখন এই আলিফটা যোগ হয়েছে, দেখেন আলিফটা এরকম বেঁকা মতো করে দিয়েছে আর শুরুতে যেটা আছে এটা হলো লাম, লাম আলিফ। তাহলে এখানে আমাদের বোঝাতে চাচ্ছে যে এই যে আলিফটা এখানে দিয়েছে, প্রথম লাইনের যে শুরুতে যে আলিফ দিয়েছে, এই আলিফ, অর্থাৎ আলিফ প্রত্যেকটা অক্ষরের সাথে জুড়লে কেমন আকৃতি হয় সেটা বোঝাতে চাইছে। বা আলিফ, কাফ আলিফ, নুন আলিফ, মিম আলিফ, লাম আলিফ, আরো অনেক অক্ষর আছে, 29টা অক্ষর তো, তো সেই প্রত্যেকটার সাথে কিন্তু জুড়ে নেই, কিছু অক্ষরের সাথে জুড়েছে বোঝানোর জন্য। তাহলে এই বা আছে, বার উপরে আপনি একটা নুক্তা দিয়ে দেন নুন আলিফ হয়ে যাবে, নিচে দুটো নুক্তা দিয়ে দেন ইয়া আলিফ হয়ে যাবে, উপরে দুটো নুক্তা দিয়ে দেন তা আলিফ হয়ে যাবে, উপরে তিনটে নুক্তা দিয়ে দেন সা আলিফ হয়ে যাবে। তো এইরকম ভাবে প্রত্যেকটা অক্ষরের সাথে আলিফ জুড়বে।
কাফ, নুন, মিম, এখানে লাম। আরো অক্ষর আমি একটা দেখাচ্ছি, দেখেন এখানে কফ, আর এরপরে আলিফ, উপরে দুটো নোক্তা দিয়েছি কফ, কফ আলিফ। এই কফটা কিন্তু আমরা এরকম পড়েছিলাম, এই বড় কফ আমরা পড়েছি, কিন্তু এই কফটা যখন এর সাথে আলিফ যোগ হচ্ছে দেখেন কফটা ছোট হয়ে গিয়েছে, এগুলো সম্পূর্ণ সব কেটে গিয়েছে, গিয়ে শুধু এই যে চিহ্নটা, এর আকৃতিটা আর উপরে দুটো নোক্তা, এ দুটো বাকি আছে। তাহলে এটা দেখে আমাদের চিনতে হবে কফ আলিফ। তাহলে আমাদের কিভাবে পড়তে হবে? যেমন লেখা আছে আলিফ, বা আলিফ, কাফ আলিফ, নুন আলিফ, মিম আলিফ, লাম আলিফ। এইভাবে আমাদের প্রত্যেকটা অক্ষর পড়তে হবে। না, সাদির আলী পাঠান ভাই, আপনি মাইক খুলবেন আর প্রথম লাইনটা যেমন প্রত্যেকটা অক্ষরের যে টান আছে সেই টান দিয়ে পড়ে শোনাবেন। হ্যাঁ, মাইকটা খুলে বলেন, আপনার মিউট করা আছে, আপনি আনমিউট করে নেন। হ্যাঁ ঠিক আছে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
চলেন।
আলিফ, বা আলিফ, কাফ আলিফ, নুন আলিফ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন কাফটা তিন আলিফ পরিমাণ টান হয়, কাফটা তিন আলিফ পরিমাণ টান দিয়ে বলেন।
কাফ আলিফ, নুন আলিফ, মিম আলিফ, লাম আলিফ।
মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। তারপরের লাইনটা দেখেন, প্রথমে একটা অক্ষর দেয়া আছে, সেটা হলো বা। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে নৌকার মতো এই আকৃতিটার নিচে একটা নৌকা দিলে বা হয়। এবার এখানে দেখেন প্রথম যে অক্ষরটা জুড়েছে এটা কাফ, যে কাফ আমরা বড় কাফ পড়েছি, এরকম যে বড় কাফ আমরা পড়েছি কাফ, এই কাফটা এই হয়েছে কাফ। আর নিচে একটা নোক্তা আছে মানে বা, কাফ বা, আর উপরে দুটো নোক্তা আছে মানে তা, কাফ বা তা। বা তাটা এক আলিফ করে টান হয় আর কাফটা তিন আলিফ করে টান হয়। ঠিক ওইরকম তারপরে দেখেন নিচে একটা নোক্তা আছে আর উপরে একটা নোক্তা আছে। মাতিন মোল্লা ভাই পড়েন, দ্বিতীয় লাইনটা পড়েন তো।
জি হুজুর।
দ্বিতীয় লাইনটা পড়ার চেষ্টা করেন দেখে দেখে
জি হুজুর।
পড়েন। মাতিন ভাই প্রথম যে অক্ষরটা আছে কি অক্ষর এটা?
বা।
মাশাআল্লাহ। তারপরে প্রথম অক্ষরটা বলেন।
কাফ।
কাফ।
তারপরে কাফের পরে যে অক্ষরটা আছে এটা কি?
তিন টান।
নিচে একটা নোক্তা আছে যেটা?
কফ।
হয়নি। ঠিক আছে, মাতিন ভাই আপনি বন্ধ করে নেন। এমডি শামীম আক্তার ভাই খোলেন।
জি।
শামীম ভাই বলেন, এই তিনটে অক্ষর কি কি আছে বলেন।
হ্যাঁ, কাফ, বা, সা।
তা, দুটো নোক্তা তাহলে তা, তিনটে নোক্তা হলে তবে তা হবে।
হ্যাঁ, তা তা।
তারপরে এটা পড়েন।
বা নুন।
মাশাআল্লাহ। তারপরে?
বা লাম।
হ্যাঁ, এটা লাম নয়, এটা দাল। কারণ এই বিষয়টা আপনাদের নতুন এখন লাগছে, আপনারা দাল এইরকম ভাবে পড়ে এসেছেন, দাল এর উপরে নোক্তা তাহলে জাল।
আচ্ছা, হ্যাঁ।
এই দালটা যখন অক্ষরের সাথে জোড়ে, অক্ষরের সাথে একত্রিত হয়, তখন দালের আকৃতিটা এইরকম হয়ে যায়, ঠিক অনেকটা লামের মতো। লাম হলে এইটা আরো একটু বাড়বে, এইটা বড় হয় লাম, এরকম একটু বড় মতো হয় লাম, তাহলে এটা দাল।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, মাশাআল্লাহ, বা দাল।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এটা
সিন ইয়া বা।
মাশাআল্লাহ। দেখেন এখানে সিন আমরা পড়েছিলাম, পুরো বড় করে সিন পড়েছিলাম। এখানে যখন সিনটা অক্ষরের সাথে জুড়েছে, বার সাথে বা ইয়ার সাথে মিলেছে, তখন কিন্তু এই বড়টা কেটে গিয়েছে, লম্বা সুশিটা। শুধু সিনের যে তিনটে ছোট ছোট সুশি আছে সেই সুশিটা এসছে, তারপরে ইয়ার দুটো নোক্তা এসছে, বা দুটো। তারপরে এটা পড়েন তো।
বা জিম।
মাশাআল্লাহ, বা জিম, বার একাধিক পরিমাণ টান হবে, জিমটা তিন আলিফ পরিমাণ টান হবে।
বা জিম।
ঠিক আছে, মাশাআল্লাহ। এমনি শামীম আক্তার ভাই নতুন সবক হিসেবে তারপরে খুব সুন্দর চেষ্টা করেছেন, মাশাআল্লাহ। আচ্ছা, সাদ্দাম হোসেন ভাই খোলেন। দেখেন তারপরে যে তৃতীয়টা, প্রথম অক্ষরটা জিম আছে, অর্থাৎ প্রত্যেকটা পড়ার সাথে জিমের সাথে একটা অন্য অক্ষর মিলিত আছে।
জি।
প্রথম পড়াটা বলেন কি আছে, জিমের সাথে কি মিলে আছে?
জিম লাম।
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 লাম, তিন আলিফ পরিমাণ টান দেন।
লাম। লাম।
মাশাআল্লাহ। তারপরে পরে
জিম ফা।
লা,
জিম খ।
মাশাআল্লাহ, ঠিক আছে। তারপরে, তারপরে
জিম সা।
মাশাআল্লাহ, তারপরে না, সিনটা তিন আলিফ পরিমাণ টান হবে।
সিন জিম। মানে কোনটা? শিন শিন।
ঠিক আছে, মাশাআল্লাহ।
শিন আলিফ।
সাদ্দাম হোসেন ভাই আপনি খুব সুন্দর পড়েছেন, নতুন সবক। সাগর শেখ ভাই খোলেন, তারপরের লাইনটা পড়ে পড়ে শোনান।
সিন আলিফ শিন লাম।
লাম তিন আলিফ পরিমাণ টান হবে, লাম শিন যেমন তিন আলিফ পরিমাণ।
সি সি সিন লাম সিন জিম নুন।
দেখেন এখানে তিনটে অক্ষর যে আছে, তিনটে সব তিন আলিফ পরিমাণ টান।
নুন।
জি জি। সিন জিম নুন সিন সাদ বা ফা শিন লাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে সাগর, সাগর ভাই, এসকে সাগর ভাই খুব সুন্দর শুনিয়েছেন, নতুন সবক তারপরেও খুব সুন্দর শুনিয়েছেন, মাশাআল্লাহ। সালাউদ্দিন মোল্লা ভাই খোলেন। সালাউদ্দিন ভাই তারপরে লাইনটা পড়েন।
সোয়াদ, দুয়াত, দুয়াত, দুয়াত।
প্রথম অক্ষরটা আছে, প্রথম অক্ষরটা আছে, দেখেন এখানে সোয়াদের উপরে নোক্তা নেই, তাহলে জোয়াদ পড়া ভুল হবে। শুধু সোয়াদ, শুধু এই আমার সূচিটা কেটে গিয়েছে।
আচ্ছা, সোয়াদ, কফ, সোয়াদ, সোয়াদ, কফ, দুয়াত, কা,
সোয়াদ, তারপরে হুম, কফ, তিন আলিফ পরিমাণ টান দেন। তারপরে হুম,
দুয়াত, ইয়া,
মাশাআল্লাহ।
দুয়াত, লাম,
একই ভুল আবার হলো, এটা নোক্তা নেই এর উপরে, আপনি জোয়াদ কেন পড়ছেন?
সোয়াদ, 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 লাম,
মাশাআল্লাহ।
সোয়াদ, সোয়াদ,
হুম,
বা, সোয়াদ,
হ্যাঁ, এটা শেষে যে আছে দুটো নোক্তা উপরে আছে, লাম সোয়াদের পরে শেষের অক্ষরটা কি?
বা, তা, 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 তা,
দুটো নোক্তা উপরে আছে, হ্যাঁ তা। তাহলে নোক্তা চেনা শিখতে হবে, নোক্তা চেনা শিখতে হবে, অক্ষর চেনা শিখতে হবে। ঠিক আছে, মাশাআল্লাহ।
সোয়াদ, তা।
ঠিক আছে, নতুন সবক তারপরে খুব সুন্দর চেষ্টা করেছেন, মাশাআল্লাহ। এখানে দেখেন কয়েকটা বিষয় আমি দেখিয়ে দিই, তারপরে আপনাদের থেকে জিজ্ঞাসা করবো যারা বাকি আছে। দেখেন এখানে প্রথমে আলিফ বড় করে লেখা আছে, আলিফ। তারপরে দেখেন আলিফের নিচে তার আকৃতি দেয়া আছে, অর্থাৎ আলিফটা আসল আকৃতি এই, কিন্তু যখন কোনো অক্ষরের সাথে মিলিত হয় তখন আলিফটা এইরকম হয়ে যায়, কখন এরকম বেঁকে এরকম হয়ে যায়, কখন আবার এরকম হয়ে যায়। আলিফ এবং লামের মধ্যে পার্থক্য জানেন, এখানে লাম, এদের লামের অরিজিনাল আকৃতি এই লাম, যেটা আপনারা সবক নাম্বার 2-এ পড়েছেন লাম। এই লামটা যখন কোনো অক্ষরের সাথে মেলে দেখেন ছোট্ট হয়ে এদিকে ছোট্ট হয়ে গেছে বেশি, এতটুকু, বা এই একটা লাম। তাহলে দেখেন এদিকে আলিফ ও বেঁকে আসছে, লামও বেঁকে আছে, আপনি কিভাবে চিনবেন যে কোনটা আলিফ ও কোনটা লাম? কারণ দুটোর অরিজিনাল আকৃতি যেটা আসল আকৃতি, যেটা আপনারা সবক নাম্বার 1 এবং 2-এ পড়েছেন, সেটা তো সহজ আলিফ এবং লামকে চেনার। কিন্তু এই যে যুক্তা অক্ষর আছে, যুক্তা অক্ষরের যে আকৃতি, অর্থাৎ কোনো অক্ষরের সাথে মিললে যখন যে আকৃতি হবে, তখন কিন্তু আলিফ এবং লামের মধ্যে কনফিউজ হয়ে যাবেন। তার জন্য সহজ উপায় হলো, দেখেন এটা আলিফ, এর ডান দিকে বেঁকা থাকলে সেটা আলিফ হবে, কিন্তু যখন বাম দিকে একটু হালকা বেঁকা আছে, বাম দিকে বেঁকা থাকলেই লাম হবে।
অর্থাৎ বোঝার বিষয় হলো এটা, লামের পরে কোনো অক্ষর জুড়তে পারে, কিন্তু আলিফের পরে কোনো অক্ষর জুড়তে পারে না। যেমন এখানে দেখেন এই আলিফ, এই আলিফের পরে আর অন্য কোনো অক্ষর আপনি জুড়তে পারবেন না, তাহলে আলিফ থাকবে না। যদি আলিফের পরে আপনি এখানে বা জোড়েন তাহলে সঙ্গে সঙ্গে এটা লাম হয়ে যাবে। বা যে কোনো একটা, মনে করি এখানে আলিফ আর তারপরে আমি এখানে বা লিখছি, এটা কিন্তু আর আলিফ থাকবে না, এটা লাম হয়ে যাবে, কারণ এই ডান দিকে একটু, বাম দিকে একটুখানি বেড়ে গিয়েছে। তাহলে লাম আগেও জুড়তে পারে, পরেও জুড়তে পারে, কিন্তু আলিফ, আলিফের পরে কোনো অক্ষর জোড়ে না। আলিফ সবার শেষে আসে, যেমন আপনি বার সাথে আলিফ যোগ করতে পারেন, কিন্তু আলিফের পরে আর অন্য কোনো অক্ষর যোগ করতে পারবেন না। আর লাম আপনি শুরুতে জোড়েন বা লাম বা, শুরুতে বা শেষে বা, বা লাম বা, তাহলে ওর আগেও জুড়বে পরেও জুড়বে, কিন্তু আলিফের আগে জুড়বে কিন্তু শেষে জুড়বে না। তারপরে দেখেন বা, এটা এর আসল আকৃতি, এর নিচে ছোট্ট ছোট ভাবে লেখা আছে দেখেন, এটাও বা, শুধু একটা বেঁকা মতো দাঁড়িয়ে দিয়েছে, তার নিচে একটা নোক্তা দিয়েছে বা। এখানে বার অর্ধেক কেটে দিয়েছে, নিচে নোক্তাটা চেয়ে দেখতে হবে, বুঝতে হবে বা। নিচেই একটা নোক্তা হেলে বা ছাড়া অন্য কোনো হরফ হবে না। চাই এরকম সোজা দাঁড়িয়ে আসুক, তাই এরকম বেঁকা আসুক, চাই এরকম আসুক, নিচে একটা নোক্তা এলে কি হবে? বা। এটা বোঝা যাচ্ছে। দেখেন এখানে তা, তা কত সহজ আমরা পড়েছি যে উপরে দুটো নোক্তা থাকলে এটা তা, কিন্তু এই তাটা যখন অক্ষরের সাথে মেলে বিভিন্ন আকৃতি আসে। দেখেন একটা আকৃতি এখানে দিয়েছে, ছোট্ট এ দিয়েছে তা, এর উপরে দুটো নোক্তা দিলে তা, এর উপরে দুটো নোক্তা দিলে তা। আবার আপনারা ছোট হা পড়েছেন, এই যে ছোট হাটা, এই ছোট হার উপরে দুটো নোক্তা দিলে তা। অর্থাৎ একটা অক্ষরে যেটাকে আমরা কফ বলি, দেখেন কফ, কফটা আমি লিখছি এখানে, এই কফের মতো আকৃতি, অর্থাৎ এই কফের যে এই যে গোল মাথাটা, এই মাথাটা এর উপরে দুটো নোক্তা হলে কফ হয়। আর ওই চিহ্ন ছাড়া এমনি সিম্পল ভাবে তার উপরে হোক আর লম্বা দাঁড়ির উপরে হোক দুটো নোক্তা হলে সেটা তা হয়। যেমন এগুলো সব তা তা তা, এটাও তা, এটাও তা, এটাও তা। তারপরে দেখেন দাল, দালের অরিজিনাল আকৃতি যেটা আপনারা কেতাবে পড়ে এসেছেন সবক নাম্বার 1-এ, সেই দালটা যখন কেতাবের সাথে কোনো অক্ষরের সাথে মিলবে এমন আকৃতি হয়ে যাবে। যেমন আমি এখানে লিখছি বা দাল, দেখেন বা আর এই দাল, বা দাল, এটা আইন, আইন তিরালি পরিমাণ টান দিয়ে আপনারা এরকম বড় আইন পড়েছেন।
এর উপরে নোক্তা দিলে হয়ে গেছে গইন, গইন। এই আইনের এটা কেটে দিয়েছে, দিয়ে শুধু এইটুকু নিয়েছে আইন। আর এইটা যখন অক্ষরের সাথে মিলছে তার আকৃতি দেখেন, আমি লিখছি দেখেন, বা আইন দাল লিখছি দেখেন, বা, আর এইরকম একটা চিহ্ন দিয়েছে আইনের, বা আইন দাল। তাহলে দেখেন আইনের আসল আকৃতি কিন্তু এটাই, কিন্তু যখন অক্ষরের সাথে মিলছে তখন তার আকৃতি ঠিক এইরকম হয়ে যাচ্ছে। তাহলে এগুলো আমাদের চিনতে হবে। কিভাবে পড়বেন? হামজা আসল রূপে, হামজা হামজা, বা এটা এখন আলিফ পড়বেন, আলিফ আলিফ আলিফ, বা বা বা। এখানে শুধু পড়ার বিষয় নয়, এখানে শুধু আপনাদের জেহেনে এটা বসিয়ে নেবেন যে বা এরকমও হতে পারে, বা এরকমও হতে পারে। তা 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 তা, তার একটা আকৃতি আসল এটাই, এটাও তা হতে পারে, এটাও তা হতে পারে, এটাও তা। জিম জিম, এই জিমের বিষয়টা, জিম কিন্তু আপনারা এরকম বড় জিম পড়েছেন, জিম বড় বড় পড়েছেন, মাঝখানে একটা নোক্তা জিম। এই জিমের উপরে নোক্তা দিলে খ হয়ে যায়, জিমের মাঝখানে নোক্তা মুছে দিলে এটা হা হয়ে যায়। এই জিমটা যখন কোনো অক্ষরের সাথে মিলবে তখন তার আকৃতি এই হয়ে যাবে। যেমন দেখেন লাম, আর আমি এখানে জিম লিখছি, তাহলে জিমটা কিন্তু আমি এইরকম লিখবো, লাম জিম লাম, লাম জিম লাম। তাহলে এটা যখন মাঝখানে যখন অক্ষরটা জুড়বে, কোনো অক্ষরের সাথে জুড়বে, তখন জিমের আকৃতি এটা হয়ে যাবে। তাহলে এই অক্ষরটাও আমাদের চিনে রাখতে হবে। ঠিক ওই রকম ভাবে দাল, আইন আমার পড়ে নিলাম ফা। দেখেন ফা কত বড় ফা, কিন্তু যখন অক্ষরের সাথে মিলবেই, এই ফা এখানে দুই দিকে দিয়েছে, অর্থাৎ এই ফাটা আগেও মেলে অন্য অক্ষর, পরেও অন্য অক্ষর মেলে। আপনি ফারও আগে অন্য অক্ষর মেলাতে পারবেন, পরেও অন্য অক্ষর মেলাতে পারবেন। শুরুতে ইয়া লিখলেন, তারপর ফা লিখলেন, তারপর লাম, ইয়া ফা লাম। ওই জন্য করে এটা দিয়েছে যে ফা দুই দিকে মিলতে পারে। আর এখানে শুধু ফা দিয়েছে, অর্থাৎ ফা প্রথমে আসতে পারে। আর ফা যদি প্রথমে আসে তার আকৃতি এই হবে। তারপর আপনি অন্য অক্ষর দেন, আলিফ দেন, ফা আলিফ। ঠিক ওই রকম ভাবে শেষের যে লাইনটা কাফ কাফ কাফ, এই কাফের কয়েক রকম আকৃতি আসে, যেটা এখানে কেতাবে মাত্র দু রকম দেয়া আছে।
কোনো জায়গায় কাফ আসে এরকম কাফ আসবে, কোনো জায়গায় কাফ এরকম বেঁকা ছোট্ট মতো একটুখানি আসবে, কোনো জায়গার কাফ শুধু এরকম একটা একটা দাঁড়িয়ে থাকবে, লাম, লামের উপরে এরকম ছোট কাপ আসবে, মানে এই যে চিহ্নটা, এই যে পেটের যে চিহ্নটা, সেই চিহ্নটা চলে আসবে। তাহলে আপনার এই চিহ্নটা চিনে রাখতে হবে যে এই চিহ্নটার মতো যা যত কিছু আসে এটা সব কাফ, এই যে চিহ্নটা। লামের বিষয়টা আপনারা জেনেই নিয়েছেন। মিম, এই মিমটা যখন কোনো অক্ষরের সাথে আসে, আমি লিখছি দেখেন, এই মিম, এই লাম মিম আমি একসাথে লিখেছি। অরিজিনাল মিম কেমন? এটা অরিজিনাল মিম, যেটা এর আসল রূপ, কিন্তু যখন অক্ষরের সাথে মিলবে এরকম বিভিন্ন আকৃতি নেবে। নুন, নুন তো সবচেয়ে সহজ, উপরে একটা নোক্তা দিলে নুন, তাই সেটা বেঁকা হতে পারে, সোজা হতে পারে, অর্ধেক হতে পারে, কোনো অসুবিধা নেই। উপরে একটা নোক্তা থাকলেই নুন। এটা হা, ছোট হা বলি আমরা, এই হা, এটাও হা, এটাও হা, এটাও হা। তাহলে এই চারটে হা আপনারা দেখতে পাচ্ছেন ছোট হা। এই হার উপরে যদি দুটো নোক্তা দিয়ে দেন তাহলে তা হয়ে যাবে। এটাও তা, এটাও তা, এটাও তা, এটাও তা, যে তাটা আমরা এখানে পড়েছি। তাহলে এইসব বিষয়গুলো শুধু আমাদের একটু ব্রেনে রাখা দরকার, মনে রাখতে হবে, শুধু পড়লে হবে না। পড়া তো এটা সহজ, প্রত্যেকটা অক্ষর আপনারা জেনেই গিয়েছেন, তো অক্ষরের একটু পেহচান চিহ্নটা আমাদের জেনে রাখতে হবে। হামজা, হামজার আইনের মধ্যে পার্থক্য আছে। আইনের যে আকৃতি এটা বড় করে হয়, আর হামজা ছোট্ট করে। আর আইনটা দেখেন কত বড়। এই হামজাটা এরা সবসময় কারের উপরে আসে। এখানে মাত্র দুটো অক্ষর দিয়েছে, হামজা দু রকম দিয়েছে, এই একটা হামজা দিয়েছে আর এই একটা হামজা, কিন্তু এছাড়া আরো অনেক আছে। যেমন আমি দেখাচ্ছি দেখুন, এরকম ওয়াও লেখা থাকবে আর ওয়াওর উপরে হামজা লেখা থাকবে, আলিফ লেখা থাকবে, আলিফের উপর ছোট করে হামজা লেখা থাকবে, ইয়া লেখা থাকবে, ইয়ার উপরে ছোট করে হামজা লেখা থাকবে। তাহলে এগুলো আমাদের চিনতে হবে। আর ইয়া, এটা অরিজিনাল ইয়া আমরা পড়েছি, 29টা অক্ষরের একদম শেষের অক্ষর ইয়া। এখানে ইয়ার নিচে এরকম দাঁড়িয়ে দেবেন, দুটো নিচে নোক্তা দেবেন, ইয়া হয়ে যাবে। চাই দাঁড়িয়ে সোজা হোক চাই মেকা হোক, এটাও ইয়া আর এটাও ইয়া। তাহলে এতগুলো আকৃতি ইয়ার। তাহলে এগুলো আমাদের পড়তে হবে কিভাবে? আলিফ আলিফ আলিফ, বা বা বা, তা তা তা। পড়লে কিন্তু শুধু হবে না, এটা দেখে দেখে আপনার জেহেনে বসিয়ে নিতে হবে। তাহলে আপনি লিখে লিখে প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনার হয়ে যাবে। এমডি মনজুর আহমদ ভাই খোলেন তো।
জি হুজুর।
মনজুর ভাই বলেন তো এই অক্ষরটা কি?
এই অক্ষরটা হুজুর কাফ হবে।
কাফ, মাশাআল্লাহ।
কাফ।
দেখেন আমি এখানে করতে পারছি না, আপনারা করতে পারবেন না, আপনাদের যে পিডিএফ আছে তো পিডিএফ এ আপনি ওই যে আসল অক্ষরটা আপনি বন্ধ করে রাখবেন, দেখে তার নিচের যে নকল অক্ষরটা যেটা তার আকৃতি নেয় যখন যুক্ত অক্ষরের সাথে মেলায় সেটাকে চেনার চেষ্টা করবেন।
জি জি জি।
ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, জায়েদ ভাই খুলেন তো।
বলুন ভাই।
জায়েদ ভাই বলেন এই অক্ষরটা কি?
ওয়াও।
ওয়াও তো এমন হয় ওয়াও, এটা তো ওয়াও। আমি আরো পরিষ্কার করে দিচ্ছি, দেখেন আপনার সহজ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছোট হা, ছোট হা, ছোট হা।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর ধরেছেন, এটা ছোট হা, মাশাআল্লাহ। ঠিক আছে। আচ্ছা, এসকে সালাম পারভেজ ভাই বলেন, বলেন এর মধ্যে কোথায় জিম আছে বলেন।
জিম আছে তায়ের পরে।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলছেন যে তা এরপরে এটা জিম। আচ্ছা পারভেজ ভাই এটা বলেন এই অক্ষরটা কি?
এই অক্ষরটা আইন।
আইন, মাশাআল্লাহ। তাহলে এগুলো পড়ার কিছু নেই, এগুলো শুধু একটু চিনে নিতে হবে, চিনে নিলেই ইনশাআল্লাহ আপনারা সবাই খুব সুন্দরভাবে করতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, কামরুল ইসলাম ভাই খোলেন। কামরুল ইসলাম ভাই দ্বিতীয় লাইনটা পড়ে যান, আপনার মাইকটা খোলেন, মিউট হয়েছে, আনমিউট করেন। এত সময় দিলে হবে না। হামিদ আলী ভাই খোলেন। হামিদ আলী ভাই মাইক খোলেন। দ্বিতীয় লাইনটা পড়ে পড়ে যান। কিভাবে পড়বেন আপনি, কিভাবে শোনাবেন হুজুরের? হামিদ আলী ভাই পড়েন।
কাফ মিম এ Calf
হ্যাঁ, না ওরকম পড়লে হবে না। calf calf calf.
Calf
এটা আপনার সুন্দরভাবে আপনি সুন্দরভাবে আপনি এরকম বলতে পারেন, কাফ আসল রূপে, কাফ কাফ অন্য রূপে, লাম আসল রূপে, লাম লাম অন্য রূপে।
মি লাম।
মানে একটা ঢং, যাতে সৌন্দর্যটা বাড়ে। আপনি এরকম বলতে পারেন লাম লাম লাম, কোনো অসুবিধা নেই। তারপরে ওটা কি আছে?
মিম। ঠিক আছে, মাশাআল্লাহ।
মিম।
হ্যাঁ, সাইদুল্লাহ খান খোলেন, সাইদুল্লাহ খান।
মিম।
সাইদুল্লাহ ভাই, ঠিক আছে, মাশাআল্লাহ। হামিদ আলী ভাই মাইক বন্ধ করে নেন।
হ্যাঁ হুজুর।
সাইদুল্লাহ ভাই, নুন থেকে পড়েন তো শেষ পর্যন্ত।
নুন নুন নুন।
মাশাআল্লাহ। হুম।
হা
তারপরে, তারপরে হ্যাঁ চলেন চলেন, ঠিক হচ্ছে, চলেন। হা হা হা।
হা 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 হা।
মাশাআল্লাহ। তারপরে?
আইন।
এটা হামজা, আইনটা এটা বড়, এটা বড় হবে।
হামজা।
হ্যাঁ, হামজা হামজা হামজা।
হ্যাঁ, হামজা হামজা হামজা।
তারপরে?
ইয়া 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 ইয়া।
মাশাআল্লাহ, ঠিক আছে, সুন্দর হয়েছে। নতুন সবক, তারপরে আপনারা বলছেন পড়ছেন, ভুল হবে, ঠিক আছে, মাশাআল্লাহ। বাদশাহ মীর ভাই খোলেন। বাদশাহ ভাই প্রথমটা পড়েন,
জি হুজুর।
প্রথম লাইনটা।
আলিফ
তিনটে আলিফ পড়তে হবে, আলিফ আলিফ আলিফ।
আলিফ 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 আলিফ, বা বা বা, তা তা তা, জিম জিম, দাল দাল, আইন আইন আইন, ফা ফা ফা।
হুম। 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 মাশাআল্লাহ। হুম। মাশাআল্লাহ। ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর শুনেছেন বাদশাহ মীর ভাই। আচ্ছা, সাগর ভাই খুলেন, কিছু বলতে যাচ্ছেন সাগর ভাই?
বলছি বলছি ভাই, এই যে এটা, এই অক্ষরটার উপরে যদি আইন, আইনের উপরে যদি এ আসে একটা নোক্তা, তাহলে ওটা গইন হয়ে যাবে, তাই তো?
আইনের উপরে যদি, আইনের উপরে যদি এখানে নোক্তা আসে অবশ্যই এটা গয়েন হয়ে যাবে, কারণ এই আইনের আসল রূপ এটাই।
জি।
এর উপরে যখন নোক্তা এলে সেটা গয়েন হয়ে যাচ্ছে, তাহলে এর যে নকল যেটা রূপ বা এর যে যুক্ত অক্ষরের সাথে জুড়ে যে আইনটা আছে, অবশ্যই এর উপরে নোক্তা এলে এটা গয়েন হয়ে যাবে। ঠিক ওই রকম ভাবে জিম, এখানে জিমের যে একটা দ্বিতীয় রূপ আছে, এটা আসল রূপ আমরা পড়ছি।
জি।
তাহলে ঠিক ওই রকম ভাবে জিমের নিচে যদি আপনি নোক্তাটা মুছে দেন তাহলে এটা হা হয়ে যাবে। আবার এই নোক্তাটা যদি উপরে আসে এটা খ হয়ে যাবে। প্রত্যেকটা অক্ষর নোক্তার পরিবর্তন অবশ্যই আছে, নোক্তা পরিবর্তন হলে অক্ষর পরিবর্তন হয়ে যাবে। যেমন এখানে এই যে চিহ্নটা আছে, এই যে চিহ্নটা, এটা উপরে নোক্তা আছে, ঠিক সেম এই নোক্তার নিচে যদি নোক্তা চলে আসে তাহলে এটা বা হয়ে যাবে, আর নুন থাকবে না। ঠিক ওই রকম ভাবে এর নোক্তা যদি নিচে দুটো নোক্তা আসে তাহলে এটা ইয়া হয়ে যাবে, উপরে দুটো নোক্তা হলে তা হয়ে যাবে, উপরে তিনটে নোক্তা হলে সা হয়ে যাবে। সেম।
ঠিক আছে, মাশাআল্লাহ, আপনারা মোটামুটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন যে যুক্তা অক্ষরের পড়া কিভাবে পড়তে হয়, কিভাবে একটা অক্ষর আরেকটা অক্ষরের সাথে জুড়লে সেটা কিভাবে পড়তে হয়। আমাদের যে টানটা আছে শুধু টানটা বাকি রাখতে হবে, বাকি অক্ষর তো আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত 29টা অক্ষর আপনারা মুখস্থ করে ফেলেছেন। কেমন মুখস্থ করেছেন, কেমন তার টান হবে, কটা অক্ষরের টান হবে, কটা অক্ষরকে একাধিক পরিমাণ টান হবে, সে বিষয়ে আমি দ্বিতীয় জুমে আপনাদের থেকে শুনবো সবার থেকে ইনশাআল্লাহ। যারা না খাস করে এখনো হুজুরের সামনে মাইক খুলতে পারেননি, পড়া শোনাতে পারেননি, তাদের প্রথমে সুযোগ দেওয়া হবে, তারপরে বাকি সুযোগ দেওয়া হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া রাহমাতুল্লাহ।